আগামীকাল জয়ে ফিরতে মাঠে নামছে রংপুর রাইডার্স। সেখানে রংপুরের একাদশে আসতে পারে চমক। নেটে স্বাচ্ছন্দ্যে ছিলেন সৌম্য সরকারও। টানা ৮ ম্যাচে জয়ের পর রাজশাহীর সাথে ২ ম্যাচ হেরে এবার শীর্ষস্থান ধরে রাখতে চিটাগাংয়ের বিপক্ষে মাঠে নামছে দলটি।
টানা ১১ জয়, এরপর দুই হার, পচা শামুক হোক কিংবা ধারালো ছুটিতে কাটা পড়া, রাইডার্সদের আত্মবিশ্বাসে যে কিছুটা হলেও আঘাত হেনেছে তা নিশ্চিত। তাই এবার জয়ের ধারায় ফিরতে চিটাগংয়ের বিপক্ষে মাঠে নামছে রংপুর রাইডার্স। সেখানে শক্তিশালী একাদশ করতে চাইবে দলটি, যেখানে ওপেনিং পজিশনে থাকা টেইলরের অফ ফর্মের জন্য তাকে বসাতে পারে দল। সে জায়গায় দলে আসবেন দেশি তরুণ ব্যাটার আজিজুল হাকিম তামিম। শুরুর দিকে ভালো না করায় বসাতে হয়েছে তাকে, তবে আবারও সুযোগ মিলতে পারে তার। তার সাথে ওপেনিংয়ে দেখা যাবে সৌম্য সরকারকে। সেক্ষেত্রে ভিন্ন তামিম হলেও আবারও সৌম্য তামিম জুটির দেখা মিলতে পারে কাল। ওয়ান ডাউনে আরেক দেশি ব্যাটার সাইফ হাসানকেই সুযোগ দেওয়া হবে। ৪ নম্বরের জায়গাটা পাকিস্তানের অলরাউন্ডার ইফতেখারকেই দেওয়া হবে, তবে ওপেনার টেইলরকে বসালে আইরিশ অলরাউন্ডার কার্টিস ক্যাম্পারকে কাল খেলতে পারেন ৫ নম্বরে। সেক্ষেত্রে ৬ নম্বরে খেলবেন অন্য পাক অলরাউন্ডার খুশদিল শাহ। তারপর নাম্বার ৭-এ দেখা যাবে স্পিন বোলিং অলরাউন্ডার শেখ মাহাদি হাসানকে। বোলিংয়ে খুরদার মাহাদি, ব্যাট হাতেও থাকতে চাইবেন উজ্জ্বল। পেস বোলিং অলরাউন্ডার সাইফুদ্দিন আসবেন এরপরে, তবে গত ম্যাচের উপর ভিত্তি করে প্রমোশন হতে পারে তার। পেস আক্রমণে থাকবেন নাহিদ জাভেদ রাই। আগামীকাল ১:৩০টার ম্যাচেই মাঠে নামবে চিটাগং কিংস এবং রংপুর রাইডার্স।
রুমুল ভাই, হ্যালো, হ্যালো, রুমুল ভাই। না ভাই, নাহিদ রানা কিছুই পাইনি, নাহিদ রানা, রনি তালুকদার কিছু পাইনি। আচ্ছা, আমি কিছুই জানি না, বিন্দু করতেছে হয়তো। বুঝছেন?